সবাইকে একাদশ শ্রেণীর দর্শন ক্লাসে স্বাগত। আজকের ক্লাসে আলোচনা করব পঞ্চম অধ্যায় ন্যায়সম্মত প্রত্যক্ষের লক্ষণ থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ করছেন। এক, ন্যায় দর্শন কোন সম্প্রদায়ভুক্ত? অপশন এ আস্তিক। দুই, প্রমাণের মাধ্যমে কি পাওয়া যায়? অপশন এ প্রমা। তিন, অলৌকিক সন্নিকর্ষ কয় প্রকার? অপশন সি তিন প্রকার। চার, ঘট প্রত্যক্ষে কোন প্রকার সন্নিকর্ষ হয়? অপশন এ সংযোগ সন্নিকর্ষ। পাঁচ, লাল ফুলের লাল রং প্রত্যক্ষে কোন ধরনের সন্নিকর্ষ হয়? উত্তর হবে অপশন এ সংযুক্ত সমবায় সন্নিকর্ষ। ছয়, ভূতলে ঘটাভাব প্রত্যক্ষে কোন ধরনের সন্নিকর্ষ হয়? অপশন এ বিশেষ্য বিশেষণ ভাব সন্নিকর্ষ। সাত, কোন শাস্ত্রকে প্রমাণ শাস্ত্র বলা হয়? অপশন এ ন্যায়শাস্ত্রকে। আট, ন্যায়মতে জ্ঞানের বিষয়কে বলা হয়? অপশন এ প্রমেয় পদার্থ। নয়, সর্বশাস্ত্র প্রদীপ স্বরূপ বলা হয় যে দর্শনকে? অপশন সি ন্যায় দর্শনকে। দশ, ন্যায়মতে সন্নিকর্ষ হল? অপশন বি ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সংযোগ। এগারো, ন্যায়মতে যে জ্ঞান অন্য পরোক্ষ কোনো জ্ঞানের মাধ্যমে লব্ধ নয় তাকে কোন ধরনের জ্ঞান বলা হয়? অপশন এ প্রত্যক্ষ। বারো, গোত্র এর প্রত্যক্ষে কোন ধরনের সন্নিকর্ষ হয়? অপশন বি সংযুক্ত সমবায় সন্নিকর্ষ। তেরো, অভাব প্রত্যক্ষে কোন ধরনের সন্নিকর্ষ হয়? অপশন বি বিশেষ্য বিশেষণ ভাব। চোদ্দ, ন্যায়মতে সামান্য লক্ষণ সন্নিকর্ষ কোন ধরনের সন্নিকর্ষ? অপশন বি অলৌকিক। পনেরো, যোগজ ও জ্ঞান লক্ষণ কোন ধরনের সন্নিকর্ষ? অপশন এ অলৌকিক। ষোলো, কর্ণ ইন্দ্রিয়ের সঙ্গে শব্দের সন্নিকর্ষকে কি বলা হয়? অপশন এ সমবায় সন্নিকর্ষ। সতেরো, চক্ষু ইন্দ্রিয়ের সঙ্গে ঘটের সন্নিকর্ষকে কি বলে? অপশন এ সংযোগ সন্নিকর্ষ। আঠারো, চক্ষু ইন্দ্রিয়ের সঙ্গে ঘটরূপের সন্নিকর্ষ হয়? অপশন বি সংযুক্ত সমবায় সন্নিকর্ষ।
উনিশ, চক্ষু ইন্দ্রের সঙ্গে রূপত্বের সন্নিকর্ষ হয়? অপশন সি সংযুক্ত সমবেত সমবায় সন্নিকর্ষ। কুড়ি, মহর্ষি গৌতমের অপর নাম কি? অপশন বি অক্ষপাদ। একুশ, ন্যায় দর্শনকে আর কি নামে উল্লেখ করা যায়? অপশন এ আন্বেক্ষিকী ন্যায় নামে। বাইশ, ন্যায় দর্শন কয়টি শাখায় বিভক্ত? অপশন এ দুটি। তেইশ, ন্যায় দর্শনের দুটি শাখা হলো? অপশন সি প্রাচীন ন্যায় ও নব্য ন্যায়। চব্বিশ, ন্যায়মতে জ্ঞান কয় প্রকার ও কি কি? ন্যায়মতে জ্ঞান দুই প্রকার, প্রমা ও অপমা। অপশন এ উত্তর। পঁচিশ, ন্যায়মতে প্রত্যক্ষ কয় প্রকার ও কি কি? অপশন এ দুই প্রকার, নির্বিকল্পক ও সবিকল্পক। ছাব্বিশ, ন্যায়শাস্ত্রকে আর কি নামে উল্লেখ করা হয়? অপশন এ প্রমাণশাস্ত্র। সাতাশ, ন্যায় দর্শনের প্রকৃতি কি রূপ? অপশন ডি বস্তুবাদী। আঠাশ, প্রমাণকরণকে ন্যায় দর্শনে কি বলা হয়? অপশন বি প্রমাণ বলা হয়। উনত্রিশ, প্রত্যক্ষের জন্য ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের কি প্রয়োজন হয়? অপশন বি সংযোগ বা সন্নিকর্ষ। তিরিশ, সুতোর সঙ্গে কাপড়ের সন্নিকর্ষের নাম কি? অপশন সি সমবায় সন্নিকর্ষ। একত্রিশ, ইন্দ্রিয়ের সঙ্গে দ্রব্যস্থ গুণত্ব জাতির সম্বন্ধের নাম কি? অপশন সি সংযুক্ত সমবেত সমবায় সন্নিকর্ষ। বত্রিশ, কর্ণ নামক ইন্দ্রিয়ের সঙ্গে শব্দ গুণের সন্নিকর্ষের নাম কি? অপশন এ সমবায় সন্নিকর্ষ। তেত্রিশ, যে প্রত্যক্ষে ইন্দ্রিয়ের সঙ্গে সামান্য বা জাতি ধর্মের প্রত্যক্ষ হয় তাকে কি বলে? অপশন বি সামান্য লক্ষণ সন্নিকর্ষ। চৌত্রিশ, যে প্রত্যক্ষে পূর্বজ্ঞান সন্নিকর্ষরূপে কাজ করে তাকে কি বলা হয়? অপশন সি জ্ঞান লক্ষণ সন্নিকর্ষ। পঁয়ত্রিশ, যোগীদের প্রত্যক্ষ কি নামে পরিচিত? অপশন এ যোগজ লক্ষণ প্রত্যক্ষ। ছত্রিশ, প্রদত্ত কোন দর্শন আস্তিক সম্প্রদায়ের অন্তর্ভুক্ত? অপশন এ ন্যায়। সাঁইত্রিশ, ন্যায়মতে জ্ঞান কয় প্রকার? অপশন বি দুই প্রকার। আটত্রিশ, ন্যায়মতে যথার্থ অনুভবকে কি বলা হয়? অপশন ডি প্রমা বলা হয়। উনচল্লিশ, প্রত্যক্ষের লক্ষণে কয়টি পদ থাকে? অপশন ডি পাঁচটি।
চল্লিশ, ন্যায়মতে সন্নিকর্ষ কয় প্রকার? অপশন এ দুই প্রকার। একচল্লিশ, ন্যায়মতে প্রথম লৌকিক সন্নিকর্ষের নাম কি? অপশন বি সংযোগ সন্নিকর্ষ। বিয়াল্লিশ, তত্ত্বচিন্তামণি গ্রন্থটি কে রচনা করেন? Option C Gangesh Upadhyay. তেতাল্লিশ, কোনটি স্বতন্ত্রপন্থী বৈদিক দর্শন? অপশন এ ন্যায়। চুয়াল্লিশ, ন্যায়সূত্র গ্রন্থের রচয়িতা হলেন? অপশন এ মহর্ষি গৌতম। পঁয়তাল্লিশ, ন্যায়মঞ্জুরি গ্রন্থের রচয়িতাকে? Option B Jayanta Bhatt. ছেচল্লিশ, ন্যায় দর্শনের প্রথম ভাষ্যকার হলেন? অপশন বি মহর্ষি বাৎসায়ন। সাতচল্লিশ, মহর্ষি বাৎসায়নের ভাষ্যগ্রন্থটি হল? অপশন সি ন্যায়ভাষ্য। আটচল্লিশ, ন্যায়ভাষ্যের অপর নাম হল? অপশন বি বাৎসায়ন ভাষ্য। ঊনপঞ্চাশ, আচার্য গঙ্গেশ যে ন্যায়ের সূচনাকার তা হল? অপশন বি নব্যন্যায়। পঞ্চাশ, আহ্নিকে কি দর্শন বলা হয়? অপশন এ ন্যায় দর্শনকে। একান্ন, প্রাচীন ও নব্য শাখায় বিভক্ত হল? অপশন বি ন্যায় দর্শন। বাহান্ন, ন্যায়ের সমান তন্ত্ররূপে উল্লেখ করা হয়? অপশন বি বৈশেষিক দর্শনকে। তিপ্পান্ন, ষোলোটি পদার্থ স্বীকৃত হয়েছে যে দর্শনে তা হলো? অপশন এ ন্যায় দর্শনে। চুয়ান্ন, সাতটি পদার্থকে স্বীকার করা হয়েছে? অপশন ডি বৈশেষিক দর্শনে। পঞ্চান্ন, আচার্য উদয়নের রচনা হলো? অপশন এ ন্যায় কুসুমাঞ্জলি। ছাপ্পান্ন, নব্যরা যেরূপ কারণকে করণ বলেন তা হলো? অপশন বি অসাধারণ। সাতান্ন, মানুষ দেখে মনুষ্যত্বের প্রত্যক্ষকে বলা হয়? অপশন এ সামান্য লক্ষণ প্রত্যক্ষ। আটান্ন, বরফ দেখে ঠান্ডার অনুভূতিকে বলা হয়? অপশন বি জ্ঞান লক্ষণ। উনষাট, যে প্রত্যক্ষ সরাসরি সন্নিকর্ষের মাধ্যমে সম্পন্ন হয় তাকে বলে? অপশন এ লৌকিক প্রত্যক্ষ। ষাট, যে প্রত্যক্ষ পরোক্ষ সন্নিকর্ষের মাধ্যমে সম্পন্ন হয় তা হলো? অপশন ডি অলৌকিক প্রত্যক্ষ। একষট্টি, ন্যায় দর্শন হলো? অপশন সি আস্তিক অথচ বেদ স্বতন্ত্র। বাষট্টি, রূপের প্রত্যক্ষে কোন সন্নিকর্ষ স্বীকৃত হয়? অপশন বি সংযুক্ত সমবায়। তেষট্টি, সংযোগ সন্নিকর্ষের মাধ্যমে যে ধরনের জ্ঞান হয় তা হলো? অপশন এ ঘট জ্ঞান। চৌষট্টি, ন্যায় দর্শনে জ্ঞাতাকে বলা হয়? অপশন সি প্রমাতা। পঁয়ষট্টি, প্রমাতা যা জানতে চায় তা হলো?
অপশন সি প্রমেয়। ছেষট্টি, সংযুক্ত সমবেত সমবায় সন্নিকর্ষের উদাহরণ হল অপশন সি রূপত্ব জাতির প্রত্যক্ষ। সাতষট্টি, যে জ্ঞান অন্য কোনো পরোক্ষ জ্ঞানের দ্বারা প্রাপ্ত নয় তা হল অপশন এ প্রত্যক্ষ। আটষট্টি, গুণবান ক্রিয়াবান ও সমবায়ী কারণরূপে উল্লেখ করা যায় অপশন বি দ্রব্যকে। উনসত্তর, লৌকিক ও অলৌকিক মিলে মোট যত প্রকারের সন্নিকর্ষ পাওয়া যায় তা হলো অপশন সি নয় প্রকার। সত্তর, জ্ঞান লক্ষণ সন্নিকর্ষ যার প্রকার তা হলো অপশন বি অলৌকিক প্রত্যক্ষ। একাত্তর, সংযোগ সন্নিকর্ষ যার প্রকার তা হলো অপশন এ লৌকিক প্রত্যক্ষ। বাহাত্তর, মোট ছয় প্রকারের সন্নিকর্ষ দেখা যায় অপশন এ লৌকিক প্রত্যক্ষে। তিয়াত্তর, মোট তিন প্রকারের সন্নিকর্ষ দেখা যায় অপশন বি অলৌকিক প্রত্যক্ষে। চুয়াত্তর, একই সঙ্গে প্রমা ও প্রমাণরূপে গণ্য হল অপশন এ প্রত্যক্ষ। পঁচাত্তর, ন্যায়মতে প্রত্যক্ষ প্রমার করণ হল অপশন ডি ইন্দ্রিয়। ছিয়াত্তর, ন্যায়মতে নিশ্চয়াত্মক প্রত্যক্ষ হল অপশন ডি সবিকল্প প্রত্যক্ষ। সাতাত্তর, অবিশিষ্টের বস্তুর প্রত্যক্ষকে বলা হয় অপশন বি নির্বিকল্প প্রত্যক্ষ। আটাত্তর, বিশিষ্ট বস্তুর জ্ঞানকে বলা হয় অপশন এ সবিকল্প প্রত্যক্ষ। উনআশি, ভারতীয় দর্শনে মিতি শব্দের অর্থ হল অপশন এ জ্ঞান। আশি, ভারতীয় দর্শনে মার্তি শব্দের অর্থ হল অপশন সি জ্ঞানের কর্তা। একাশি, ভারতীয় দর্শনে মেয় শব্দের অর্থ হল অপশন সি জ্ঞানের বিষয়। বিরাশি, প্রত্যক্ষ জ্ঞানের করণকে বলা হয় অপশন বি প্রত্যক্ষ। তিরাশি, ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সংযোগকে বলা হয় অপশন এ সন্নিকর্ষ। চুরাশি, কোন প্রত্যক্ষে বিশেষ্য ভীষণ ভাব সন্নিকর্ষ হয়? অপশন ডি অভাব। পঁচাশি, একই সঙ্গে প্রমা ও প্রমাণ হল অপশন বি প্রত্যক্ষ। ছিয়াশি, মনুষ্যত্বের প্রত্যক্ষে যে সন্নিকর্ষ হয় তা হল অপশন সি সংযুক্ত সমবেত সমবায়। সাতাশি, গুণ প্রত্যক্ষে যে সন্নিকর্ষ হয় তা হল অপশন বি সংযুক্ত সমবায়। অষ্টআশি, সামান্য লক্ষণ সন্নিকর্ষ হল এক ধরনের অপশন বি অলৌকিক সন্নিকর্ষ। উননব্বই, ন্যায় দর্শনে আত্মা ড্যাশ হয়েছে। অপশন বি স্বীকৃত হয়েছে। নব্বই, ন্যায়মতে কোন প্রত্যক্ষ কোনো বিশিষ্ট জ্ঞান নয়? অপশন বি নির্বিকল্পক। একানব্বই, ন্যায়মতে জ্যেষ্ঠ জ্ঞান বলা হয় অপশন এ প্রত্যক্ষকে। বিরানব্বই, নৈয়ায়িকগণ কত প্রকার পদার্থ স্বীকার করেন? অপশন সি ষোলো প্রকার। তিরানব্বই, ন্যায়মতে ইন্দ্রিয় কত প্রকার? অপশন ডি ছয় প্রকার। চুরানব্বই, চক্ষু ইন্দ্রিয়ের দ্বারা ঘটের লাল রং প্রত্যক্ষে কোন সন্নিকর্ষ হয়? অপশন সি সংযুক্ত সমবায় সন্নিকর্ষ। পঁচানব্বই, প্রত্যক্ষ একই সঙ্গে জ্ঞান এবং অপশন বি করণ। ছিয়ানব্বই, ন্যায় দর্শনের প্রবক্তা হলেন অপশন সি গৌতম। সাতানব্বই, ন্যায়মতে প্রমাণ অপশন ডি চারটি। আটানব্বই, রূপকে জানা যায় সংযুক্ত সমবায় সন্নিকর্ষ দ্বারা। নিরানব্বই, গন্ধ এর প্রত্যক্ষ হয় অপশন বি সংযুক্ত সমবায় সন্নিকর্ষের মাধ্যমে। একশো, ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতা হলেন অপশন এ মহর্ষি গৌতম। একশো এক, ন্যায়মতে অলৌকিক সন্নিকর্ষ হল অপশন বি তিন প্রকার। একশো দুই, রূপ এর প্রত্যক্ষকে স্বীকৃত হয় অপশন বি সংযুক্ত সমবায় সন্নিকর্ষ। একশো তিন, ন্যায় দর্শনের শব্দ প্রত্যক্ষকে স্বীকৃত হয় অপশন সি সমবায় সন্নিকর্ষ। একশো চার, রূপের প্রত্যক্ষকে স্বীকৃত হয় অপশন বি সংযুক্ত সমবায় সন্নিকর্ষ। একশো পাঁচ, ন্যায় দর্শনের ভাষ্যকার হলেন মহর্ষি অপশন এ গৌতম। একশো ছয়, শব্দত্ব এর প্রত্যক্ষকে স্বীকৃত হয় অপশন ডি সমবেত সমবায় সন্নিকর্ষ। একশো সাত, ন্যায়মতে লৌকিক সন্নিকর্ষ অপশন ডি ছয় প্রকার। একশো আট, ন্যায়মতে শব্দ প্রত্যক্ষ সন্নিকর্ষ হয় অপশন সি সমবায়। একশো নয়, বস্তুবাদী আস্তিক দার্শনিক হিসাবে যে সম্প্রদায়ের নাম উঠে আসে তা হলো অপশন এ ন্যায় সম্প্রদায়। একশো দশ, ন্যায় বর্তিক ভাষ্য গ্রন্থটির রচয়িতা হলেন অপশন সি উদ্যৎকর। একশো এগারো, ন্যায় কুসুমাঞ্জলি ভাষ্যগ্রন্থটি যার রচনা তিনি হলেন অপশান এ উদয়ন। একশো বারো, ন্যায় দর্শনের সন্নিকর্ষ শব্দের অর্থ হল অপশান এ সংযোগ। একশো তেরো, ন্যায়মতে অতি সূক্ষ্ম পদার্থের প্রত্যক্ষকে বলা হয় অপশান সি যোগজ প্রত্যক্ষ। একশো চোদ্দ, লোহাকে দেখে তার কাঠিন্য প্রত্যক্ষ করাকে বলা হয় অপশান এ জ্ঞানলক্ষণ প্রত্যক্ষ। একশো পনেরো, নাসিকার সাহায্যে গন্ধ প্রত্যক্ষে যে ধরনের সন্নিকর্ষ হয় তা হলো অপশান সি সংযুক্ত সমবায়। একশো ষোলো, শব্দত্ব জাতি প্রত্যক্ষে যে ধরনের সন্নিকর্ষ হয় তা হলো অপশান সি সমবেত সমবায়। একশো সতেরো, রূপত্ব জাতির প্রত্যক্ষে চক্ষুর সঙ্গে রূপত্ব জাতির সন্নিকর্ষ হলো অপশান ডি সংযুক্ত সমবেত সমবায়। একশো আঠারো, গুণযুক্ত বস্তুর প্রত্যক্ষকে বলা হয় অপশান সি সবিকল্প প্রত্যক্ষ। একশো উনিশ, যে বস্তুর প্রত্যক্ষে কোনো গুণ ধর্মের উল্লেখ করা যায় না তা হলো অপশান বি নির্বিকল্প প্রত্যক্ষ। একশো কুড়ি, বস্তুর জাতিধর্মের প্রত্যক্ষে যা হয় তা হলো অপশান এ সামান্য লক্ষণ প্রত্যক্ষ। একশো একুশ, জ্ঞান লক্ষণ প্রত্যক্ষের বিষয়টি উঠে আসে অপশান এ পূর্বজ্ঞানের ভিত্তিতে। একশো বাইশ, যোগজ প্রত্যক্ষের বিষয়টি হলো অপশান ডি যোগী ও যুগানদের। একশো তেইশ, অলৌকিক সন্নিকর্ষে যে ইন্দ্রিয়ের প্রভাব সর্বাপেক্ষা বেশি তা হলো অপশান এ মন। একশো চব্বিশ, ধূমের মধ্যে ধূমত্ব প্রত্যক্ষ করাকে বলা হয় অপশান বি সামান্য লক্ষণ। ক্লাসটি ভালো লাগলে লাইক করো, তোমাদের বন্ধুদের শেয়ার করো, আর যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে পরের ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো ও সুস্থ থেকো।